বন্ধুরা, আজকে আমি চিকেন সালাদ করে দেখাবো। তার জন্য প্যানের মধ্যে আগে চিকেনটাকে আমি প্যান ফ্রাই করে নিচ্ছি। এবার এক এক সবজি কাটবো। সবজির মধ্যে প্রথমেই আমি স্প্রিং অনিয়ন কেটে নিচ্ছি। স্প্রিং অনিয়নটা দিলে এর স্বাদটা খুবই ভালো হয়, তো তাই স্প্রিং অনিয়ন আর পেঁয়াজের পাতা কিছুটা দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এক এক এবার ইচ্ছে মতো সবজি যেটা তোমাদের ভালো লাগে সেই সবজিগুলোই তুমি খেতে পারো এর মধ্যে। কিন্তু আমি যেগুলো যেগুলো পছন্দ হয়েছে স্যালাডের জন্য লাগে সাধারণত সেইগুলোই দিয়েছি। এর মধ্যে শসা কুচানো দিয়ে দিয়েছি। আমি আগে কিছুটা টমেটো কেটে রেখেছিলাম। আমি একটা বাড়ির তৈরি সস তৈরি করেছিলাম, এর মধ্যে কিছুটা সস দিয়ে দিলাম। আর আমি এর মধ্যে কিছুটা লেটুস পাতা দিয়েছি যাতে এটা স্বাদটা আরও বেড়ে যায়। আর টমেটো, লেটুস পাতা আর চিকেনটা দিয়ে দিয়েছি। এবার সবগুলোকে একটু লেবুর রস, পাতিলেবুর রস দিয়ে দিলাম এর মধ্যে, যাতে এটা খাট্টা মিঠা একটু লাগে। আর আমি অল্প পরিমাণ আবার সসটাকে মিশিয়ে নেবো ওর মধ্যে, ভালো করে অল্প অল্প দিয়ে ভালো করে সসটাকে মিশিয়ে নিচ্ছি। এবার আমার স্যালাড একদম রেডি। আমি কিছুটা কিউই দিয়েছি, কিছুটা অ্যাভোকাডো দিয়েছি, চিকেন দিয়েছি, বেল পেপার দিয়েছি, সব মিলিয়ে এটা খুবই সুন্দর খেতে হয়। একবার বাড়িতে বানিয়ে দেখুন আর এনজয়।